জলিল ভাই আজকে কি ফ্রি দিবেন?
আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা এক দশ লাগবে না। আপনার বাড়িতে মাল দিয়ে পৌঁছবে, পৌঁছার পরে আপনার বাড়িতে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, এরপরে আমার ডেলিভারি কাছে টাকা দিয়ে দিবেন। আজকে ফ্রি, ডাইরেক্ট ফ্রি।
তাই
যাই হোক দর্শক, হ্যাঁ এই একটা খাট আছে ছয় পিস সাত ফিট, হ্যাঁ ছয় পিস সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড।
ডাইরেক্ট ফ্রি। ছয় ফিট সাত ফিট, ছয় সলিড আড়াই ইঞ্চি।
আজকের যে ভিডিওটা থাকবে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ চিরাং সেগুন
ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, Semi box.
পঁয়ত্রিশ হাজার।
এরপরে যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো এই একটা, হ্যাঁ সেম ডিজাইনের একটা হলো কর্নার সুকেস।
সেম ডিজাইনের তো এটা কর্নার সোজা, খুবই চমৎকার।
দর্শক যে কর্নার সুকেসটা আমি একটু সময় নিচ্ছি, যদি পারেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে। এই কর্নার সুকেসটা ভিতরে টেন এম এল গ্লাস সম্পূর্ণ লোহা অবস্থা আছে। আমরা ডেলিভারি চার্জ এক টাকাও নিচ্ছি না, আপনি বাড়িতে যাবে, আমরা এখানে গোসিয়া মান দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করিয়া মাল পাঠিয়ে দেবো আপনার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে আপনি কালার দেখায় দিবেন, আপনি হাতের যে বার্নিশটা এটা করে আসবে, ঠিক আছে। এই ডেলিভারির কাছে টাকা দিয়ে দিবেন, লেবারও যাবে, মিস্ত্রিও যাবে। এই একটা কর্নার সুকেস মাত্র ষাট হাজার টাকা, একদম ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
ষাট হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যাই দর্শক, এরপরে এটার সাথে এই আলমারিটা সেম ডিজাইনের আলমারিটা, ভিতরে থাকবে হলো গামারি কাঠের, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ পিছনে গর্জনের প্লাই।
আলমারি তো সেম ডিজাইন, গামারি কাঠের, আর পিছনে গর্জনের প্লাই।
এই আলমারিটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আমাদের এখানে দামাদামি নাই, একদম এক রেট। প্রবাসী ভাই ও প্রবাসী বোন যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ছবিটি পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটা খোলা আছে। যাই হোক, এদিকে আরেকটা আলমারি, দুই পাল্লা আলমারি যদি একটা করে নিতে চান আজকে অর্ডার দিবেন, আজকে আপনার বাড়িতে মাল যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ এদিকে আরেকটা আলমারি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
এদিকে আরেকটা আলমারি, এটাও পঁয়ত্রিশ হাজার। আমরা নকশা এদিক সেদিক হলে পাঁচশো এক হাজার টাকা বাড়াই নিয়ে নেব।
বেশি নকশা হলো পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
না না, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ একদম একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এই যে ওয়ার্ডরোবও সেম ডিজাইনের, আঠাইশ হাজার টাকা, এটাও আঠাইশ হাজার, খুবই চমৎকার, সম্পূর্ণ ফ্রি।
এই ওয়ার্ডরোব হলো আড়াইশ হাজার টাকা, এই ওয়ার্ডরোব এটাও আড়াইশ হাজার টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। যাই দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো একটা খাট,
ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইন একটা খাট, পঞ্চাশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
ফুল বক্স খাটটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা,
যাই দর্শক, এরপরে এদিকে আরেকটা খাট আছে ছয় পিস সাত পিস, ছয় পিস সাত পিস তিন ইঞ্চির উপরে করা, হাফ ইঞ্চি নকশাটা বানানো আছে, সেম পাঙ্কা, এটা পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা খুব চমৎকার, ছয় ফিট সাত ফিট, সেম পাংখা, পঞ্চান্ন হাজার, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, পঁয়ত্রিশ হাজার।
যাই দর্শক, এদিকে বাহুবলী একটা খাট আছে, দেখ এই একটা খাট আছে ছয় পিস সাত পিস, সাড়ে তিন ইঞ্চি উপরে থিকনেস, আপনার ফুল বক্স।
বাহুবলী খাট, ছয় ফিট সাত ফিট, খুবই চমৎকার, ফুল বক্স,
দর্শক এই মালটা নিতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। আপনারা যারা স্বপ্নের একটা খাট খুঁজতেছেন অবশ্যই এই খাটটা আপনার স্বপ্নের খাট, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ফ্রি।
এরপরে এইদিকে আরেকটা খাট আছে, এটা দেন full box, semi full box খাটটা, এটা তিন ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চি সলিডের উপরে আছে, সেম পাঙ্খা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সেম পাঙ্খা, full box। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যাই হোক দর্শক, এদিকে একটা ওয়ার্ডরোব আছে, এই একটা ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, খুব সুন্দর, তিরিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস, যারা নাকি সুজা মডেলের পছন্দ আপনাদের, এই খাটটা নিতে পারবেন।
ছয় ফিট সাত ফিট,
আপনি এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনি বাসায় বইয়ে আপনি অর্ডার করবেন, আপনি বাড়িতে মাল যাবে, দেখে শুনে রাখবেন। যদি কোনো সমস্যা হয় ভেজাল বাইরে আপনি মাল রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক টাকাও লাগবে না আপনাদের। আমাদের নিজস্ব পরিবহনে নিজস্ব গাড়িতে চলে যাবে, কোনো সমস্যা নেই। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে এরপরে এদিকে আরেকটা খাট আছে সুজা পাঙ্কার মধ্যে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জলিল ভাই, তারপরে সোজা পাংখা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, তেতনার থেকে তেতুলিয়া পর্যন্ত। আপনারা জানেন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির মধ্যে বিশাল বড় একটা শোরুম আকাশ ফার্নিচার। আপনারা এই চ্যানেলটা আমাদের নিজস্ব, আমরা দুইটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা Jolil Vlogs। আপনারা জানেন কন্টিনিউ ভাবে ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ। এদিকে আরেকটা খাট আছে দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই চমৎকার, পঁয়ত্রিশ হাজার, delivery charge free,
এরপরে এদিকে এদিকে একটা ফুল বক্স খাট আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
full box, same পাংখা, পঁয়তাল্লিশ হাজার।
যাই দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো এদিকে কিছুগুলো ড্রেসিং টেবিলের কালেকশন। অনেকে চাচ্ছেন যে ড্রেসিং টেবিল লাগবে আপুদের মা বোনদের, হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, খুব সুন্দর,
আপনার ঘরে বসে আপনার মন মতন করে বার্নিশ করে দিয়ে আসবে, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, খুবই চমৎকার, বিশ হাজার।
এই ড্রেসিং টেবিলটা বিশ হাজার টাকা করে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা থাকবে, গুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা, তিরিশ বছর লিখিত।
একটা যদি সমস্যা হয় আর একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ এক টাকাও ফ্রি লাগবে না, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি কোম্পানির তরফ থেকে দেওয়া হচ্ছে। তাই দর্শক, এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা ছয় সেরা, একটু ঘুরান দিয়ে লাইটে ধরাইছে না, ছয় সেরার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আপনার ভিক্টোরিয়া মডেল।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল,
এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চান্ন হাজার, খুবই চমৎকার,
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। আপনার তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত একদম delivery charge free.
free.
আপনার বাড়িতে মেস্তুরি, বার্নিশ মেস্তুরি সব হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আপনি মন মতন করে বার্নিশ করে নিতে পারবেন। এই একটা dining table ten M L glass,
Ten M L glass, হাতি চেয়ার,
হ্যাঁ এইটা নিতে পারবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, এটাও ছয় চেয়ারের।
হ্যাঁ ছয় সেরা। এদিকে আরেকটা ছয় সেরের ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
আর একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল চল্লিশ হাজার, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা বার্নিশ করে থাকি হাতের বার্নিশ, আমরা তো লেখার বার্নিশ করি না, হাতের বার্নিশ করি। এই একটা ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যান্ড পলিশ, পঞ্চাশ হাজার টাকা।
অনেকে প্রশ্ন করে জলিল ভাই সেগুন কাঠের বার্নিশটা কিরকম হয়? এই যে সেগুন কাঠের বার্নিশ, এই যে সেগুন কাঠের বার্নিশ সম্পূর্ণ হাতে বার্নিশ করা, কাঠ কালার আলহামদুলিল্লাহ।
এই যে এটা দিচ্ছি উঁচু, দর্শক দেখেন,
এটা নিতে পারে এই এইভাবে হয় বার্নিশটা হয়। আর যদি কেউ ফর্ম লাগে ফর্মও নিতে পারেন। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো একটা দুই পাটের একটা লাভ মডেল একটা আলমারি।
দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার।
আলমারির ভিতরে হলো গামারি খাটের উপরে করা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভিতরে গামারি কাঠ দেওয়া, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারে।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস সেমি বক্স, মাত্র চল্লিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, চল্লিশ হাজার,
এই যে চার পাল্লা সুকেশটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এদিকে একটা খাট আছে, এটাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
ডেলিভারি চার্জ একদম ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। আপনার বাড়িতে যাবে, আপনার বাড়িতে আপনার সামনে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে। এটা আমাদের কোম্পানির একটা রুল। যদি ভালো লাগে প্রতিটা মাল আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যেগুলো নাম্বার ইমো আছে, অপশন আছে, আপনি ওইটার মধ্যে পাঠিয়ে দিবেন, কিন্তু সমস্যা নাই। এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
চার পাল্লা চুকে চল্লিশ হাজার টাকা। এই একটা খাট আছে, এটাও চল্লিশ হাজার টাকা। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে সম্পূর্ণ মাল আমাদের বয়লার করা আলহামদুলিল্লাহ। বয়লার অনেকে বুঝে অনেকে বুঝে না, যেটা বাংলাতে বলা হলো সিদ্ধ করা। এটা নিতে পারেন চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এই একটা সুকেস আপনি অর্ডার করছেন, এক্ষুনি আপনার বাড়িতে যাবে, আপনি ঘরে বসে বার্নিশ আপনার মন মতন করে দিয়ে আসবে, দৌড়ানো লাগবে না, শোয়ানো লাগবে না, শুধু খালি জায়গাটা দেখাই দিবেন। এটাও চল্লিশ হাজার টাকা। যাই হোক দর্শক, এরপর একটা সুপার সেট, এই একটা সুপার সেট আছে টু টু ওয়ান।
চল্লিশ হাজার,
এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
টু টু ওয়ান, পঞ্চান্ন হাজার,
যদি কেউ ভিডিওটা সামনে যায় অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম এদিকে একটা two two one full Victoria একটা super set, একদম শাড়ি কাঠের উপরে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার সুপার, নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
two two one full Victoria, খুবই চমৎকার, পঞ্চান্ন হাজার,
যদি কোনো ভাই কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিতে পারবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যাই হোক, এদিকে একটা তিন পাল্লার আলমারি আছে, এই তিন পাল্লার আলমারিটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি, পঞ্চান্ন হাজার টাকা,
এদিকে আরেকটা তিন পাটের আলমারি, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
এদিকে আরেকটা দুই পাটের আলমারি, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা খাট দিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
যাই হোক দর্শক, এটার মধ্যে আরেকটা খাট আছে, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
এরপরে স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, এই একটা খাট আছে, এই ভাঙ্গে ভাঙ্গে রেটটা বলি, এই একটা খাট আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এই তিন পাল্লা, এটা চার পাল্লা সুকেশ, পাল্লাটা একটু বড় বড় করছি, এই সুকেশটা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
চল্লিশ হাজার, সেম ডিজাইনের
এরপরে এদিকে দুই পাটে আলমারি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।